মোবাইলের চার্জ চলে গেলে যতটুকু টেনশন আপনি করেন নামাজ ছেড়ে দিলে ততটুকু টেনশন করেন না কেন কথা বলেন ঠিক কিনা ফেসবুক লক হয়ে গেলে আপনার টেনশনে খাবার দাবার বন্ধ হয়ে যায় আপনি আবার নবীর সামনে দাঁড়াতে পারবেন আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন আল্লাহ তো আপনার পক্ষে গিয়ে ফেরেস্তাদের বিরুদ্ধে গিয়েছিল আল্লাহ বলছে ইন্নী জা'আলুল ফিল আরদি খলিফা আমি জমিনে আমার খলিফা বানাবো মানুষ বানাবো ফেরেশতারা বলছে তা জানো فيها মাইয়ুফশিদু ফিহা ওয়া ইয়াসফিকু আদমা আপনি Kader কে বানাবেন যারা জমিনে গিয়ে মারামারি কাটাকাটি করবে তাদেরকে আল্লাহ বলছে না ইন্নী আলামু মালা লা তালামুন আমি যা জানি তোমরা তা জানো না তো আজকের দিনে আপনি যদি বেহায়াপনা করেন আপনি রং থামাসা করেন আপনি ইহুদীদের মত যদি চুল কাটেন কথা জোরে বলেন ঠিক চুলের এদিকে ঘষা মারা এদিকে আগা মারা ওইদিকে মাথা মেরে দেওয়া আনারস কাঠ এগুলো মুসলমানের চুল নয় এগুলোই ইহুদিদের চুল কথা বলেন না